আফরিন হেলথ কেয়ারে নিয়মিত রোগী দেখবেন বরাক উপত্যকার বিশিষ্ট পাঁচজন চিকিৎসক। বৃহস্পতিবার এ নিয়ে বিস্তারিত তুলে ধরে হেলথ কেয়ারের স্বত্বাধিকারী আতাউর রহমান লস্কর। তিনি জানান, বিশিষ্ট ডায়াবেটোলজিস্ট ডক্টর জয়ন্ত ভট্টাচার্য প্রত্যেক রবিবার সকাল 11টা থেকে বেলা 1টা পর্যন্ত রোগী দেখবেন। এছাড়া বিশিষ্ট গাইনোকোলজিস্ট চিকিৎসক ডক্টর নাজরিন এম বরভুইয়া প্রত্যেক সোমবার বেলা 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত রোগী দেখবেন। এছাড়া ইএনটির বিশিষ্ট চিকিৎসক ডক্টর নন্দিতা নাথ প্রত্যেক রবিবার সকাল 10টা থেকে বেলা 12টা পর্যন্ত রোগী দেখবেন। এছাড়া প্রতি রবিবার বেলা 11টা থেকে 12টা পর্যন্ত রোগী দেখবেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অংশুমান নাগ। এছাড়া প্রত্যেক সোমবার বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত রোগী দেখবেন চক্ষু বিশেষজ্ঞ ডক্টর এস এস চৌধুরী। এ নিয়ে আরও বিস্তারিত তুলে ধরেন আতাউর রহমান লস্কর। সংবাদ মাধ্যমের সামনে কথা বলার সময় উপস্থিত ছিলেন আফরিন হেলথ কেয়ারের তত্ত্বাবধায়ক জয়নাল উদ্দিন লস্কর সতী, ডেপুটি ডিরেক্টর রুহুল আমিন লস্কর, সমাজসেবী শামসুল হক মজুমদার ও শিক্ষাবিদ গিয়াসউদ্দিন বরভুইয়া।
নমস্কার, আসসালামু আলাইকুম। সুধী মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের আফরিন হেলথ কেয়ার ইতিমধ্যে আমরা গোটা বরাক উপত্যকার আমাদের সম্মানীয় খুবই অভিজ্ঞ ডক্টরদেরকে দিয়ে আমরা চেম্বার শুভারম্ভ করেছি। তাই ফলস্বরূপ আগামী 12ই জানুয়ারি 2025 ইংরেজি রবিবার, প্রতি মাসে প্রতি রবিবার আমাদের সুগার স্পেশালিস্ট, বরাক উপত্যকার অন্যতম ডক্টর, অত্যন্ত সুনামধন্য শ্রদ্ধেয় ডক্টর জয়ন্ত ভট্টাচার্য মহাশয়, উনি প্রতি রবিবার সকাল 11টা থেকে দুপুর 1 ঘটিকা পর্যন্ত নিয়মমাফিক রুগী দেখিবেন। তৎসঙ্গে ইএনটি স্পেশালিস্ট আমাদের Silchar মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমাদের অত্যন্ত শ্রদ্ধার শ্রদ্ধেয় নন্দিতা নাথ মহাশয়া, উনি প্রতি রবিবার সকাল 10টা থেকে 12 ঘটিকা পর্যন্ত উনি নিয়মিত রুগী দেখিবেন। এবং আমাদের গাইনোলজি স্পেশালিস্ট শ্রদ্ধেয় ডক্টর নাজরিন এম বরবাইয়া, উনি আমাদের Silchar এস এম দেব সিভিল হসপিটালের অন্যতম ডক্টর এবং গাইনোলজি স্পেশালিস্ট, উনি প্রতি সোমবার বিকাল 3টা থেকে 5টা অবধি পর্যন্ত রুগী দেখিবেন। তৎসঙ্গে আমাদের ডেন্টাল বিভাগে রয়েছেন অত্যন্ত সুনামধন্য ডক্টর শ্রীযুক্ত শ্রদ্ধেয় ডক্টর অংশুমান নাগ মহাশয়, উনি প্রতি রবিবার সকাল 11টা থেকে 12টা অবধি পর্যন্ত রুগী দেখিবেন। তৎসঙ্গে আমাদের অপটিমেট্রিস্ট, চক্ষু রোগ বিশেষজ্ঞ এস এস চৌধুরী মহাশয়, উনি প্রতি সোমবার, প্রতি মাসের সোমবার 4টা থেকে 6টা অবধি পর্যন্ত রোগী দেখিবেন। তাই আমি আফরিন হেলথ কেয়ার কর্তৃপক্ষ থেকে সবাইকে অবগত করাচ্ছি, বর্তমানে আমাদের নাম নথিভুক্ত চলছে। নিম্নলিখিত স্থানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে অগ্রিম নাম নথিভুক্ত করাতে পারবেন এবং তৎসঙ্গে আফরিন হেলথ কেয়ারকে এগিয়ে নিয়ে যেতে আমি আপামর সর্বশ্রেণীর জনসাধারণের সাহায্য, সহযোগিতা, পরামর্শ আন্তরিকভাবে কামনা করি। নমস্কার, জয় হিন্দ, আসসালামু আলাইকুম।